এটি হচ্ছে ফারুক রাজ নার্সারি। এটি পঞ্চগড় জেলার দেবীগঞ্জ উপজেলার ভাউলাগঞ্জ বাজারে অবস্থিত। এটি ভাউলাগঞ্জ বাজার থেকে এক কিলোমিটার দূরে অবস্থিত। এই নার্সারিটি দেখতে অনেক সুন্দর। নার্সারিটির ভিতরে প্রবেশ করলেই মন জুড়ে যায়। এই নার্সারি থেকে দেশি বিদেশি উন্নত মানের ফলের গাছ পাওয়া যায়। আপনারা চাইলে এখানে এসে সরাসরি গাছ কিনতে পারেন অথবা বাইরে থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমেও গাছ নিতে পারেন। এখানে হরেক রকমের দেশি বিদেশি ফলের গাছ পাওয়া যায়। এই নার্সারিটির পরিচালক হচ্ছে Faruk Raj. Phone number zero one seven two three seven two six nine seven four. এই নাম্বারে যোগাযোগ করে আপনারা দূর দূরান্ত থেকে এখান থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে গাছ নিতে পারেন।